যখন নবগ্রামের এমএলএ ছিলাম 3 বছর, বুঝলেন, সেখানে একটা গ্রামে একটা বুড়ি ছিল। সেই বুড়িটা খুব খুত ধরা অভ্যাস ছিল। সেই বুড়িটাকে তিনি সবাই ভালোবাসত। যে কোনো বাড়িতে যদি বিয়ে হতো, তা বুড়িটাকে নেমন্তন্ন করতো। বুড়ি কেউ ছিল না, তা বুড়িটাকে নেমন্তন্ন করতো যে, ভাই, তুমি বুড়িমা, তুমি আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে এসো। যখন নিমন্ত্রণ খেতে আসতো, তখন সে কিছু দিত তো না, কোনো উপহার দিত না। উল্টে বাড়ির লোকরা বলতো, বুড়িমা, বউটাকে দেখে যাও, বউটা কেমন একটু দেখো তো। তো বুড়িমা ভালো করে দেখে টেখে বললো যে বউটা এমনি ভালো, কিন্তু চোখটা একটু টেরা মতন মনে হচ্ছে। তো সে গ্রামের লোক বললো, যা বাবা, এত করে খাতির করলাম, খাইয়ে দাইয়ে বিনা উপহারে, তাও বুড়ি খুঁত ধরে গেছে। আবার একটা বাড়িতে নিমন্ত্রণ হয়েছে, বুড়ি আবার সেখানে গেছে। তখন সেই কনেকে দেখিয়ে জিজ্ঞেস করছে, আচ্ছা বুড়িমা, এবার বলো তো কনে আমাদের কেমন? বলছে, সবই ঠিক আছে, কি এত মোটা হওয়াটা ভালো না। এইবার গ্রামের লোক প্ল্যান করে বুড়িমাকে চ্যালেঞ্জ করে একটা বাড়িতে এমন একটা বউ নিয়ে এসছে, তার কোনো খুঁত খুঁজে পাওয়া মুশকিল। এইবার বুড়িকে ডেকে বলছে, বুড়ি এবার বলো, বহুত তো খুঁত ধরতে, এবার বলো কি খুঁত ধরবা? বুড়ি অনেকক্ষণ দেখা টাকার পর বলল, এত ভালো ভালো না। তো সরকার যদি খুঁত ধরবো মনে করে, আমাদের যদি খুঁত করবো বার করবো মনে করে, আমার তো কিছু করার নেই। আমি যদি চুরি না করি, আমাকে কে চোর বলবে? যোগী আমাকে ক্ষমতা আছে চোর বলার? আমাকে দুর্নীতিবাজ বলার ক্ষমতা আছে? আমি আমার কোন দুর্নীতির কাহিনী যোগীর বলার কারণে ওটা বিজেপি পার্টির বলার ক্ষমতা আছে? তৃণমূলের বলার ক্ষমতা আছে? তোমরা মস্তান বলতে পারো আমাকে, গুন্ডা বলতে পারো, রবিনুর বলতে পারো, বোম আছে বলতে পারো, গুলি আছে বলতে পারো, চুরির কথা অধীর চৌধুরীকে বলা যাবে না। সততা, প্রতারণা, চালাকি করে আমি রাজনীতি করিনি, রাজনীতি বড় হতে চাই না। আমি যা কিছু পেয়েছি সব আপনাদের দয়াতে দুয়াতে। আজকে আমার মতন বহরমপুর এক ছোড়া দিল্লি থেকে সোনিয়া গান্ধীর পাশে বসে, মোদির উল্টো দিকে বসে কথা বলে, কি কম কথা বলেন তো? আমার পিছনে রাহুল গান্ধীকে বসতে হয়, রাহুল গান্ধীর আগে আমি বসি। ভাবুন, বহরমপুরে একটা লোক, সাধারণ একটা ছেলে, বহরমপুরে ক্লাস 10 পর্যন্ত পড়েছি, কিসের জন্য পেয়েছি? আপনাদের দয়াতে, আপনাদের দুয়াতে। আপনারা আমাকে নির্বাচিত করেছেন, তাই আমি সুযোগ পেয়েছি। তাই আমার যা কিছু পাওয়া সবকিছু আপনাদের দেওয়া। আমি আপনাদের কাছে সারা জীবনের জন্য ঋণী। আজও এতদিন পরেও সভা হচ্ছে, সেখানেও আপনারা সবাই এসে উপস্থিত হয়েছেন। ঘরের মা বোন তারা রান্নাঘর ফেলে আজকে সবাই উপস্থিত। কেন? ভালোবাসেন বলেই তো।
তাই আমার কোনো গ্যারেন্টি ট্যারেন্টি নেই, শুধু দুটো গ্যারেন্টি আমার। এক, আমি অধীর চৌধুরী এমন কোনো কাজ করব না আজ আপনাদের এই ভালোবাসা আগামী দিনে ঘৃণায় পরিণত হয়। আমি অধীর চৌধুরী এমন কোনো কাজ করব না যে আজ আপনাদের আশীর্বাদ দোয়া আগামী দিন অভিশাপ আর বদদোয়ায় রূপান্তরিত হয়, এমন কাজ করবো না। দুটো গ্যারেন্টি আপনাদের এটা থাকলো। বাকি আমি আমার সামর্থ্য অনুযায়ী, চেষ্টা অনুযায়ী যা যা করি তাই করব।